আমার আগে আমার দাদা ছিল দুনিয়ার জমিনে, দাদা আছে? নাই। দাদার পরে আব্বা ছিল, আব্বা আছে? আব্বা নাই। এখন আমি আছি, কয়দিন পরে আমিও থাকবো না, ঠিক না বে ঠিক? এটাই পৃথিবীর নিজাম। পৃথিবী যত সুন্দর করে বাড়ি গাড়ি নাজ নেয়ামত দিয়ে সাজান, যত শান শৌকতওয়ালা উন্নত মানের লাইফ স্টাইল করেন না কেন, হায়াতের ভিসা যখন ফুরায় যাবে, হায়াতের সূর্য যখন লাল হয়ে যাবে, এই দুনিয়া আপনাকে লাথি মেরে সাড়ে তিন হাত কবরে পাঠাই দিবে, ঠিক না বে ঠিক? আজকে চোখ দুইটা বন্ধ হয়ে গেলে পৃথিবীর সমস্ত আয়োজন স্তব্ধ হয়ে যাবে, তোমাকে আর কেউ নাম ধরে ডাকবে না। আপনার আদরের স্ত্রী কোনোদিন আপনাকে স্বামী বলে ডাক দিবে না। যে সন্তানের জন্য বাড়ি গাড়ি করলেন, হালাল হারাম বাঁচলেন না, নামাজ পড়লেন না, একটা দিন দিনের পর দিন চলে যায়, ফজরের নামাজ আদায় করলেন না, যে ছেলে মেয়ের জন্য খোদার কসম চোখ দুইটা বন্ধ হইলে ওই সন্তান একটা আবার আব্বা বইলা ডাক দিবে না। কারণ পৃথিবীর যেই নেয়াজাম চলতেছে এটা তো কিয়ামতের আলামত। বর্তমানে আপন ছেলে মেয়ে বাবাকে হত্যা করার প্ল্যানিং করে, ঠিক না বেঠিক? বছরের পর বছর চলে যায় যে আপন মেয়ে সন্তান আব্বারে আব্বা বইলা ডাক দেন, এরকম অভিযোগ আমার কাছে আছে। যে বছর হয়ে যায়, হুজুর লাগাতার দশটা বছর হয়, একটা দিন আমার আদরের কন্যা আমাকে আব্বা বইলা ডাক দেয়নি। তো যেই সন্তান দুনিয়াতেই বাবাকে দেখতে পারে না, আপনি কি ভাবছেন আপনি মইরা গেলে আপনার কবরে যে আপনার সন্তান দোয়া করবে, কানবে? দুনিয়াতে যে এটা নাফরমানি করে, মৃত্যুর পরে ও আপনার কবরের পাশ দিয়েও হাঁটবে না। অথচ আমি আজকের আলোচ্য খুতবায় আয়াত তেলাওয়াত করছিলাম, রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীর। এ আয়াতের অর্থ হচ্ছে, মুফাসসিরিনে হযরত তাফসীরের মধ্যে লেখে যে দুনিয়াতে বাবা মায়ের যেমনি ভাবে খেদমত করা মানে ফরজ ছিল তোমার উপর, মৃত্যুর পরে যদি বাবা মা মইরাও যায়, ওই বাবা মায়ের জন্য খরচ করা, দোয়া করা, দুরুদের ইন্তজাম করা তোমার উপর ফরজ। জোরে কন্যা সুবহানাল্লাহ। এজন্য বাবা মা মারা গেছে যাদের, আপনি ভাইবেন না আপনার হক শেষ, না। এই আয়াতের ব্যাখ্যায় রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীর, মুফাসসিরিন হযরত লেখছে, দুনিয়াতে যেমনি ভাবে বাবা মায়ের খেদমত করতা, মৃত্যুর পরও বাবা মায়ের জন্য ইসালে সওয়াব পাঠাইবা। জোরে কন্যা সুবহানাল্লাহ। এজন্য সন্তানদেরকে কোরআন হাদিস, ইসালে সওয়াব, কবর জিয়ারত শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? দুনিয়ার সবচাইতে আপনজন এ হাজী সাহেবের যারা আপনজন ছিল, কাদা মাটিতে তাকে দাফন করছে, তিন টুকরা কাফন পরায়া। হাজী সাহেব দুই সন্তান আমেরিকা থাকে, টাকা পয়সার অভাব, বিশাল বড় দালান, যে বাড়ি গাড়ি প্রভাব প্রতিপত্তির ক্ষমতা দেখাইছে। সন্তানরা চাইলে তো পারতো যে আমার সন্তানের কবরে আমি বিছনা দিয়ে দিব, হবে? নিয়ম আছে বিছনা দেওয়ার, মাটিতে শোয়াইছে। এই যে আজকে আপনাদের জন্য কার্পেট বিছাইছি তিন ঘন্টা কষ্ট করে, আপনাদের প্রচন্ড ঠান্ডা লাগে, ঠিক না? তাই সে বসতে এখন যে ব্যক্তিটা মারা যাবে কবরে কার্পেট আছে? হ্যাঁ, তো গরমকালে একটা ব্যক্তিকে আমরা যেই কাফন পরাই, শীতকালেও সেই কাফন পরাই দাফন করি, ঠিক না বেটি? তাই দুনিয়ায় বাইচা থাকতে এই দেহের কত যত্ন নেন, তেল লাগান, সাবান লাগান, সোনো লাগান, কত যত্ন নেন, চোখ দুইটা বন্ধ হইলে এ লাশের কোনো মূল্য নাই, ঠিক না বেঠিক? লাশের কোনো মূল্য আছে? যেই তিন টুকরা কাফন দিয়া হাজী সাহেবকে কাদা মাটিতে দাফন করছে, দাফন করতে দেই যে ওনারা কবরে ওঠার আগেই বলে যে কাফনের কাপড় ভিজা শেষ। এখন তো ঠান্ডা লাগে, শীত লাগে, এর কোনো মায়া নাই, আছে? তাইলে কবরে যত টাকা পয়সারই মালিক হন, কবরে বিছনা দেওয়ার বিধান আছে, শুধু তিন টুকরা কাফন ছাড়া কবরে কোনো কিছু যায় না। বিষয়টা বুঝছেন কিনা? এজন্য ভাই মেরে মোহতারাম, আমাদের আখেরাতের ফিকির করার দরকার আছে না নাই? চোখ বন্ধ হইলে শেষ। কত রূপবতী সুন্দরী উদ্বীর্ণ যৌবনলা রানীদের দিকে তাকাও, মৃত্যুর পরে কবরে চলে গেছে, পচা গলা লাশে পরিণত হয়েছে, মাটির নিচের পোকার খোরাকি হয়েছে, ঠিক না বেঠি? পোকার খোরাকি হয়েছে, এই যৌবন থাকে না। তিরিশ চল্লিশ বছর হইয়া গেলে এই হায়াতের যৌবনের বাঠা লাইগা যায়, ঠিক না বেঠি? এই জন্য ভাই মেরে মোহতারাম, সরকারে দু আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষ তোমরা দুনিয়া যত সুন্দর কইরা সাজাও না কেন, হায়াতের বিষা ফুরায় গেলে তিন টুকরা কাফন তোমাদেরকে পরাইয়া জীবনের তরে কোমরে মাটি চাপা দিয়ে দেওয়া হবে, ঠিক না বেঠি? আজকে যদি আপনার চোখ বন্ধ হয়ে যায়, দৌড়ে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব প্রতিবেশী মসজিদে আসবে, আর মসজিদের শেষ বিদায়ের কাফন, শেষ বিদায়ের খাট আপনার বাসায় নিবে, আপনার নিথর দেহ চাদর দ্বারা মোড়াইয়া মৃত লাশ খাটের মধ্যে শোয়া বাড়ির আঙ্গিনায় রাখবে, ঠিক না বেঠি? আপনার প্রতিবেশী সকলে খবর শুনে দৌড়ে আসবে, আর মুখের কাফন সরাইয়া আপনাকে দেখবে, আর হায় হায় করে কান্না করবে। সরকারে দু আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মানুষ যখন মারা যায়, মইরা গেলে কান্না কইরা লাভ নাই। দুনিয়াতে যদি তোমার রবের পবিত্র কুদরতি কদমে সেজদা দিয়া কান্না করো, আর যদি চোখের পানি সেরে সেরে কাঁদো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কোন বান্দা বান্দি যদি গভীর রাতে একাকী ঘুম থেকে জাগ্রত হইয়া ঠান্ডা পানি দ্বারা ওযু বানাইয়া যায় নামাজ বিছাইয়া ঘরের এক কোনায় তাহাজ্জুদ নামাজ পড়িয়া দুরূদ শরীফ ইস্তেগফার পড়িয়া হাত বাড়িয়া আল্লাহর কাছে কাকুতি মিনতি করে কান্না করে, আর তার চোখ থেকে যদি ফুটায় ফুটায় পানি ঝরে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওই বান্দা বান্দির চোখের পানি আমার আরশের চাইতে দামি হইয়া যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। এজন্য মানুষ মইরা গেলে কান্না কইরা লাভ নাই। দুনিয়ার ভাই চোখের পানির অনেক ফজিলত। সরকারে দু আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আইনান লা তামাসসাহুমুন নার, এই দুইটা চক্ষুকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুনে জ্বালাইবে না। কোন দুইটা চক্ষু? সরকারে দু আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, এক চোখ হলো ওই চোখ যেই চোখ আমার আল্লাহর ভয়ে কান্না করে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এজন্য ভাই মেরে মুহতারাম, সরকারে দু আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেজদা দিয়া মালিকের কদমে সেজদা দিয়া কাঁদো, যদি তোমার পবিত্র রবের কদমে সেজদা দিয়া চোখের পানি ছাড়তে পারো, এই চোখের পানি নাকের ডোকায় আসার আগে আগে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল বান্দা বান্দির জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেয়। এজন্য ভাই মেরে মুহতারাম শোনেন, বেশি বেশি আমাদের কাঁদতে হবে। শীতকাল, তাহাজ্জুদ নামাজ পড়বেন, গভীর রজনীতে ঘুম থেকে উঠে যাবেন, উঠে একাকী উযু বানাইয়া মালিকের কাছে বলেন, মনের দুঃখ কষ্ট বলেন, ইনশাল্লাহ পৃথিবীর কেউ যেটা না পারে সেটা কে পারে? আল্লাহ পারে। ভরসা আছে তো আল্লাহর উপর? আল্লাহ পারে তো নাকি? আল্লাহ পারে। আল্লাহ পারে এক মুহূর্তের ভিতর সব তছনছ করে দিতে পারে। আল্লাহ চাইলে রাস্তার ভিক্ষুককে বাদশা বানাই দিতে পারে, ঠিক না বেঠিক? আল্লাহ চাইলে অহংকারী বাদশাকে ফকির বানাই দিতে পারে, ঠিক না বেঠিক? এজন্য সবসময় আল্লাহর উপর ভরসা করার দরকার আছে না নাই?